সেকেড্ডা অঞ্চল তৃনমুল কংগ্রেসের পরিচালনায় আজকে তেইশে জানুয়ারি নেতাজি সুভাসচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মদিবস উপলক্ষে সোৎসাল মাছপাড়া প্রাইমারি স্কুলে অনুষ্ঠিত হলো যেমন খুশি তেমন আঁকো অনুষ্ঠান। অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলেন স্থানীয় বাসিন্দা সহ এই অঞ্চলের বহু ছাত্রছাত্রী। এই অঞ্চলে প্রথম এই ধরনের অনুষ্ঠান পেয়ে অংশগ্রহণকারীরা খুবই আনন্দিত। স্থানীয়দের বক্তব্য, এই অনুষ্ঠান না হলে বুঝতে পারা যেত না যে এই অঞ্চলে এত প্রতিভা লুকিয়ে আছে এবং তারা তাদের প্রতিভা তুলে ধরার মতো একটা জায়গা ছিল না এই অঞ্চলে। তাই তারা ধন্যবাদ জানায় সেকেড্ডা অঞ্চল তৃনমুল কংগ্রেস কমিটিকে এবং আগামী দিনে এই রকম অনুষ্ঠান আরও পেতে আগ্রহী সকলেই। Bureau report, Birbhum news.
এখানে কেউ অংশগ্রহণ করেছেন নাকি আপনার পরিবারের?
আমার মেয়ে অংশগ্রহণ করেছে।
আচ্ছা, অনুষ্ঠান কেমন লাগছে?
অনুষ্ঠানটা খুব ভালো লাগছে। আরও যদি আগে থেকে প্রিপারেশান নেওয়া যেত যে এইভাবে অনুষ্ঠানটা হবে, আরও ভালো হয়ে যেত।
হুম হুম। আচ্ছা, আপনার মতামত নেওয়া থাকলেও পরবর্তী সময়ে আশা করি আরও ভালো করার চেষ্টা হবে। এটা হঠাৎ করে হয়েছে প্রোগ্রামটা, যাই হোক।
ওকে ওকে হ্যাঁ, participate will be very.
দেখে শুনে খুব ভালো লাগলো।
পরবর্তীতে কি এইরকম অনুষ্ঠানের আশা করা যেতেই পারে?
হ্যাঁ হ্যাঁ, আশা করা যেতেই পারে।
হুম। আপনার নাম?
আমার নাম ইসমাইল
ইসমাইল খলিফা, বাড়ি সেকেড্ডা।
সেক্রেটারি।
কেউ এসছে নাকি আপনার এই অনুষ্ঠানে? কেউ এসছে নাকি?
বন্ধুর বেটা,
বন্ধুর ছেলে। আচ্ছা, অনুষ্ঠান কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে।
অনেক আইটেম ভালো।
আচ্ছা, পরবর্তী সময়ে
আর ওখানে বাড়ি করতে হবে মানে।
আচ্ছা হলে পরে খুব ভালো হয় নাকি? আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাসিরুল।
আচ্ছা, আপনার কেউ এসছে নাকি পরিচিত?
আমাদের এই রাজু ভাই সঙ্গে আমি এসেছি।
আচ্ছা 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 আচ্ছা। অনুষ্ঠান কেমন লাগছে?
অনুষ্ঠান খুব ভালো। আমরা হাতে না অনেক কম হয়ে গেছে শুনলাম,
হুম, হয় যে হোক, হঠাৎ করে হয়েছিল কোনো রকম প্রিপারেশন ছাড়াই।
এত লোক আসবে ভাবেনি।
হুম,
যাই হোক, পরের বছর হ্যাঁ।
অবশ্যই আরও ভালো হবে। আচ্ছা, এই যে নেতাজি জন্মজয়ন্তী উপলক্ষে যে একটা অঙ্কন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এই অনুষ্ঠানের জন্য আপনি কি বলবেন দর্শকদের জন্য বা গার্জিয়ানদের জন্য বা বাচ্চাদের জন্য?
আমরা প্রথমেই এই অনুষ্ঠানে গার্জেন প্লাস তাদের ছেলেকে মেয়েদেরকে নিয়ে এসেছে, এই জন্য আমরা তাদেরকেও ধন্যবাদ জানাই।
হুম
আর সর্বোপরি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই এই একটা নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে যে অঙ্কন প্রতিযোগিতার নির্দেশ দিয়েছিল, সেটা আমরা সাকসেস করার যথা যথাসাধ্য চেষ্টা করেছি।
হুম হুম
আমাদের সঙ্গে
আপনি কোথা থেকে এসেছেন?
মকদমনগর থেকে। আচ্ছা,
খেলার মাঠ নির্বাচন করতে হবে এই অঙ্কন অঙ্কন প্রতিলিপি করার জন্য। কিন্তু এটা কোনো প্রতিযোগিতা নয়, যে হ্যাঁ অনুষ্ঠান, এটা মানে যে যেমন পারবে আঁকবে, সবাইকে আমরা উদ্বুদ্ধ করার জন্য, তাতে তাদের হাতের লেখা ভালো হবে, মানে আঁকা জিনিসটাও একটা ভালো, এবং ছাত্রদের ক্ষেত্রে তাদের মনের শ্রীবৃদ্ধি ঘটবে।
এটা অনুষ্ঠান উৎসাহ বাড়ানোর জন্য। অসংখ্য ধন্যবাদ আপনার। শোনা ভালো লাগছে? কোনো রকম সমস্যার সম্মুখীন হচ্ছে না তো? ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা পেয়ে গেছি আমাদের স্যারদের প্লাস আব্দুল রহিম ওরফে আমাদের শুকুর ভাই। তো এই অনুষ্ঠান সম্পর্কে আপনার কোনো বক্তব্য বা কোনো বার্তা পরবর্তী প্রজন্মদের জন্য?
আজকে আমরা তেইশে জানুয়ারি, আমরা সাধারণত সবাই জানি যে নেতাজি সুভাষচন্দ্র বোস তার জন্মদিন।
হুম।
আমরা বিভিন্ন সময় কিন্তু আমরা যখন ছাত্র ছাত্র জীবন পাই করে এসেছি, তখন আমরা স্কুল কলেজে নেতাজির জন্ম জয়ন্তী আমরা কিন্তু করে এসেছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয় মহাশয়া আমাদেরকে একটা দলগতভাবে একটা নির্দেশ দিয়েছেন যে তেইশে জানুয়ারি নেতাজির জন্ম জয়ন্তী পালন করতে হবে কোনো একটা অনুষ্ঠানের মাধ্যমে দিয়ে। তা আমরা তাই সেকেড্ডা অঞ্চল তৃনমুল কংগ্রেসের পক্ষ থেকে আমরা নেতাজির জন্ম জয়ন্তী আজকে সোশ্যাল একটা প্রাইমারি স্কুলে আমরা মানে অনুষ্ঠানটা করলাম, এবং সেইখানে সাড়ে তিনশো ছেলে মানে অঙ্কন প্রতিযোগিতা নয়, মানে অঙ্কন মানে যে যেমন পারবে আর কি, মানে সে অঙ্কন করবে।
অনুষ্ঠান,
সেইখান থেকে আমরা একটা ভাগ করেছি, দুটো ক্লাসে ভাগ করেছি, টু থেকে ক্লাস ফাইভ পর্যন্ত তাদের একটা ভাগ করেছি, এবং সিক্স থেকে ইলেভেন টুয়েলভ পর্যন্ত তাদের একটা ভাগ করেছি।
হুম।
এবং এইখান থেকে যারা ভালো মানে অঙ্কন প্রতিলিপি জমা দিবে, আমাদের যে শিক্ষক মহাশয়রা কাগজগুলো জমা নিচ্ছেন, তারা সেইখান থেকে দশজন করে, মানে দুটো ক্রাইটেরিয়ার মধ্যে দশজন করে দিবে, তাদেরকে আমরা আগামী উনত্রিশে জানুয়ারি দিঘলগ্রাম যে একটা ক্রিকেট টুর্নামেন্ট প্রাইজ বিতরণী অনুষ্ঠান হবে, সেইখানে আমরা তাদেরকে পুরস্কৃত করব। এবং যতজনই এইখানে অংশগ্রহণ করেছে তাদেরকে আমরা জল বা একটা করে কেক দিয়ে আপাতত ই করছি, এবং একটা করে kit kit bag kit bag এটা আমরা সেকেড্ডা অঞ্চল তৃনমুল কংগ্রেস পক্ষ থেকে আমরা দিচ্ছি।
আচ্ছা, এই যে মানে অনুষ্ঠান, এটা পরবর্তী প্রজন্ম মানে পরবর্তী প্রজন্মের জন্য উদ্দেশ্যে কি বার্তা দিতে চান যে এরকম অনুষ্ঠান কি?
এই এবং এই যে যেসব মানে বাচ্চারা বা যত মানুষই না অংশগ্রহণ করেছে সবাই তাতে আপ্লুত যে আগামী প্রজন্ম তাদের জ্ঞান মানে আঁকার ক্ষেত্রে জ্ঞান বৃদ্ধি হবে, এবং একে অপরের ছেলেদের যেসব সবাই তার আসতে পারেনি, তো আমাদের।
হুম হুম।
আচ্ছা, আপনারা কি অংশগ্রহণ করেছিলেন এই অনুষ্ঠানে? বাচ্চাদেরকে বলছি। আপনার নাম?
মার্জিয়া খাতুন, নতুন পাড়া।
কোথা থেকে এসেছেন? অনুষ্ঠান কেমন লাগলো?
ভালো।
পরিচালনা কেমন হয়েছে? সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ।
কোনো রকম সমস্যা নেই? আপনাদেরকে ভালো লেগেছে অনুষ্ঠান? আচ্ছা, পরবর্তী সময়ে এরকম অনুষ্ঠান কি আরও ভালো পেতে চান?
হ্যাঁ।
আপনার নাম?
শোভা খাতুন, নতুন পাড়া ঝালডাঙ্গা।
বাড়ি? ধন্যবাদ। আচ্ছা, আপনি কি এই অনুষ্ঠানের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ, বলার কিছু নেই, ভালোই লাগলো এসে।
আচ্ছা, ভালো হয়েছে, তাড়াতাড়ির মধ্যে হয়েছে, খুব ইয়ে ঠিকই আছে।
ঠিক হয়েছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
আমার মিন্টু হক,
আচ্ছা, আপনার বাড়ি?
বাড়ি ওই নতুন পাড়া ঝালডাঙ্গা।
আচ্ছা, আপনি তো একজন পঞ্চায়েত সদস্য নাকি?
হ্যাঁ, পঞ্চায়েত সদস্য।
ধন্যবাদ আপনাকে। রিপন ভাই, আপনাকে অনুষ্ঠান কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
এরকম অনুষ্ঠান যদি প্রত্যেক বছরই হয় এবং এই দিনটাকে পালন করা হচ্ছে এবং যেমন খুশি তেমন আঁকো, এই অনুষ্ঠানটা সত্যি ভালো লাগছে এবং বাচ্চারাও খুব উদ্যোক্তা, তাদের গার্জেনদের ভালো উদ্যোক্তা আছে বলে আজ সবাই সহযোগিতা করছে এই বিষয়টাকে, এই অনুষ্ঠানে।
হুম হুম আচ্ছা, বাচ্চাদের প্রতি মানে উদ্দেশ্যে কিছু বার্তা, মানে কিছু?
বাচ্চারা আগামী ভবিষ্যতে যেন আরও ভালো আঁকার দিকে এগিয়ে যেতে পারে এবং আমাদের সেক্রেটারি জিপির একটা নাম থাকবে তাতে, যে হ্যাঁ সেক্রেটারি পঞ্চায়েত থেকে এত ছেলে আঁকা ছবি আঁকাতে ফার্স্ট হতে পেরেছে।
হুম আচ্ছা, এরকম অনুষ্ঠানের জন্য আগামী দিনে আরও কি প্রয়োজন?
হ্যাঁ, প্রয়োজন আরও ভালো হোক, এর থেকে আরও ভালো হলে আরও ভালো লাগবে।
ধন্যবাদ। আপনার নাম?
তাতে আমাদেরও যতটা সহযোগিতা করতেই করবো।
আপনার নাম?
আমার নাম মীর আশরফ আলী, আমি একটা পঞ্চায়েতের সদস্য, গ্রাম সেক্রেটারি।
গ্রাম সেকেড্ডা। আচ্ছা, আমরা পেয়ে গেছি এই গ্রামের বাসিন্দা সেকেড্ডা পঞ্চায়েতের সদস্য হাবিবুল ভাইকে। তো হাবিবুল ভাইকে জিজ্ঞাসা করব যে এই প্রোগ্রাম আপনাকে কেমন লাগছে, এই প্রোগ্রামটি,
খুব সুন্দর লাগছে। আমরা চাইবো যাতে এটা সব পঞ্চায়েতে করা হয়।
এই ধরনের অনুষ্ঠান
হ্যাঁ, এই ধরনের অনুষ্ঠান, এটা যে সমস্ত ছোটো ছোটো বাচ্চা যারা আছে তাদেরকে একটা মানে তাদের উদ্যোগ করার জন্য এই এইসব একটা প্রোগ্রাম করা, তাই সব গ্রামেই যাতে হয় সেটা আমরা চাইব, তাতে সমাজের ভালো, হ্যাঁ
বাচ্চাদের ভালো। আচ্ছা, পরবর্তী প্রজন্মের উদ্দেশ্যে কোনো রকম বার্তা যে এই ধরনের অঙ্কন প্রতিযোগিতা হলে পরে অবশ্যই বাচ্চাদের
অবশ্যই বাচ্চাদের প্রতি একটা ভালো বার্তা যাবে, তাদের একটা উদ্যোগ বাড়বে যে হ্যাঁ একটা ভালো একটা টিফিন দেওয়া বা একটা হাতে একটা ভালো ডায়েরি বা একটা পেন তুলে দেওয়া, হ্যাঁ পুরস্কার দিলে সেটা ভালো হয়, হ্যাঁ সব সকলেই খুশি হবে।
হুম পুরস্কার দেওয়া, তারাও খুশি হবে, তারাও। হুম, ধন্যবাদ। আচ্ছা, এই অঞ্চলে এরকম অনুষ্ঠান সর্বপ্রথম দেখা গেল, তো এই অনুষ্ঠানের উদ্দেশ্যে কোনো বার্তা আপনাকে?
বার্তা একটাই যে আমাদের দলের পক্ষ থেকে যে একটা সুশৃঙ্খলভাবে যে একটা এইটা করা হলো, তা আরও উজ্জীবিত করবে আমাদের অঞ্চলের লোককে, বা আমাদের ছাত্রছাত্রীরা আরও ভালোভাবে পঠন পাঠন করবে। এই উদ্দেশ্যে আমরা আগামী দিনে সবাইকে আহ্বান জানাবো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। পেয়ে গেছি আমাদের শিক্ষক উজ্জ্বল স্যার মহাশয়কে এবং আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য নজিমুদ্দিন সাহেবকে। তো আপনারা কি এই পরবর্তী প্রজন্মের যে উদ্দেশ্যে বা এই অনুষ্ঠান সম্পর্কে কিছু বার্তা দিতে চান?
সেকেড্ডা গ্রাম পঞ্চায়েতের এই যে উদ্যোগ, এই উদ্যোগকে আমরা আমাদের গ্রাম বা অঞ্চলের একজন বাসিন্দা হিসাবে ধন্যবাদ দিতে চাই। এই ধরনের উদ্যোগ আজকের দিনে খুব প্রয়োজন আছে। আর্ট প্রতিযোগিতা, এই আর্টের যে প্রয়োজনীয়তা শিক্ষাক্ষেত্রে, এর গুরুত্ব বা এর ভূমিকা অসাধারণ। একটা ছেলের মধ্যে নিজস্ব একটা প্রতিভা থাকে, সেই প্রতিভাকে তুলে ধরার একটা উপায় এই আর্ট প্রতিযোগিতা। আশা রাখছি বা বলবো ওনাদের যে এই প্রতিযোগিতা ধীরে ধীরে এমন একটা জায়গায় পৌঁছে দিবেন যাতে আজ এই তিনশো থেকে সাড়ে তিনশো ছাত্রছাত্রী এতে অংশগ্রহণ করেছে, একসময় যেন তিন হাজার থেকে সাড়ে তিন হাজার পর্যন্ত ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় বা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারে। এতে আমরা খুব গর্বিত এবং আনন্দিত। খুব ভালো লাগলো, খুব ভালো লাগছে এই ধরনের যে প্রোগ্রাম, এটা খুবই ভালো লাগছে আজকে।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। পেয়ে গেছি আমরা আর একজন সোশ্যালের বাসিন্দা। আপনার নাম?
আফসার সাহেব।
আফসার শেখ। এই অনুষ্ঠানের উদ্দেশ্যে কোনো বার্তা আপনার? অনুষ্ঠান কেমন লাগলো?
ভালো লাগলো এই উদ্যোগ, হ্যাঁ, যে আমাদের গ্রামে করেছে, হ্যাঁ, আমাদের পাড়াতে, হ্যাঁ, খুব উদ্যোগ, বাইরের লোক এসেছে, আল্লাহ, হ্যাঁ, খুব ভালোই।
হুম হুম
সেকেড্ডা অঞ্চলকে ধন্যবাদ জানাই।
সেকেড্ডা অঞ্চল তৃণমূল কংগ্রেসকে ধন্যবাদ যারা এরকম অনুষ্ঠান একটা পরিচালনা করেছেন। আচ্ছা, বাচ্চাদের উদ্দেশ্যে কোনো বার্তা, যে বাচ্চারা এরকম মানে অনুষ্ঠানে পেয়ে খুব খুশি হয়েছে?
হ্যাঁ, বাচ্চারা এসে খুব খুশি হয়েছে, হ্যাঁ, ওরা ওরা- ওনারা খুব উদ্যোগ, এগুলি প্রয়োজন আমাদের দরকার।
হুম
হ্যাঁ, এগুলি বছর বছর যেন হয়, এই প্রতি বছর যেন হয়, এটা আমরা সকলেই সহায়তা করবো।
পরবর্তী সময়ে আরও ভালোভাবে হয় যেন। হুম আপনারাও সহযোগিতা করবেন।
হ্যাঁ, আমরা সহায়তা করবো, পরের বছর আরও ভালো হয় এটা আমরা চেষ্টা করবো।
হুম ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।